সবাইকে স্বাগতম জানাচ্ছি সঞ্চারীর পক্ষ থেকে। আমি Sun Saha Antar আছি ukulele ইনস্ট্রাক্টর হিসেবে। চলুন আমরা আজকে ukulele সম্বন্ধে ইউকুলেলের কিছুটা পরিচয় জেনে নিই। প্রথমেই আমরা যে ইউকুলেলের পার্টটা দেখছি, এই পার্টটা হলো ইউকুলেলের বডি। আমাদের যে এই পার্টটা আছে, এই পার্টটাকে বলা হয় নেক এবং উপরের পার্টটাকে বলা হয় হেড। আর এগুলা হলো টিউনিং নাট, এগুলো হলো স্ট্রিংস। আমরা এক একটাকে বলবো স্ট্রিংস। এটা হলো ব্রিজ, এটা হলো সাউন্ড হোল। আর এই স্ট্রিংসগুলো আমরা সবার নিচের স্ট্রিংটাকে বলবো ফার্স্ট স্ট্রিং। ইউকুলেলের ফার্স্ট স্ট্রিং বলবো সবার নিচেরটাকে, আমরা নিচ থেকে কাউন্ট করব। তো নিচেরটা হলো ফার্স্ট স্ট্রিং, এর উপরেরটাকে বলবো সেকেন্ড স্ট্রিং, এর উপরেরটা হলো থার্ড স্ট্রিং এবং এর উপরেরটাকে আমরা বলবো ফোর্থ স্ট্রিং। আর আমাদের যেই ফ্রেটগুলো আছে এগুলো হলো ফ্রেট। এই যে এক একটা ঘর এখানে দেখা যাচ্ছে, এগুলো হলো এক একটা ফ্রেট, যেটা প্রথমটা হলো ফার্স্ট ফ্রেট, তারপর একটা সেকেন্ড ফ্রেট, তারপর একটা third fret, fourth fret, fifth fret, এভাবে আমরা কাউন্ট করব। সেমভাবে আমরা আমাদের আঙ্গুলগুলোকেও first finger, second finger, third finger হিসেবে কাউন্ট করব এবং এভাবে বাজাবো। তো যে কোনো ইনস্ট্রুমেন্টকে বাজানোর জন্য প্রথমেই আমাদের ইনস্ট্রুমেন্টটাকে টিউন করে নিতে হয়। তো আজকে আমরা এখন দেখব কিভাবে ইউকুলেলেকে টিউন করা হয়। ইউকুলেলেকে টিউন করার নোটগুলো হলো, এই যে ফার্স্ট স্ট্রিংটাকে আমরা টিউন করব এ নোট, এ, এর উপরের সেকেন্ড স্ট্রিংটাকে আমরা টিউন করব ইতে, এবং তার উপরের যে থার্ড স্ট্রিংটা এটাকে আমরা টিউন করব সিতে, এবং সবার উপরের ফোর্থ স্ট্রিংটাকে টিউন করব জিতে। আশা করেছি বুঝতে পারছেন। First string A, second string E, third string C এবং ফোর্থ স্ট্রিং জি। ধন্যবাদ সবাইকে।